আবারও এক গৃহবধূর উপর নির্যাতনের অভিযোগ। ঘটনার বিবরণে জানা যায়, বৈরাগী বাজার মিনা সরকারকে 12 বছর আগে মেলাঘর পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের ল্যাংটা দরগার মানিক সরকারের ছেলে সুজন সরকারের সাথে সামাজিক রীতি মেনে বিয়ে হয়েছিল। বিয়ে 2 বছর পর থেকে মিনা রানী সরকারের উপর স্বামী সুজন সরকার এবং তার শ্বশুর শাশুড়ি সহ নির্যাতন শুরু করে। এর মধ্যে মিনা রানী সরকারের দুটি মেয়ে সন্তান জন্ম নেয়। একজনের বয়স 11 এবং একজনের বয়স 6 বছর। এখন আবার মিনা রানী সরকার আবার অন্তঃসত্ত্বা হয়। তারপর থেকে শুরু হয় প্রতিনিয়ত নির্যাতন। নির্যাতনের মাত্রা এতটাই গভীর হয়ে যায়, যার ফলে মিনা রানী সরকার অন্তঃসত্ত্বা অবস্থায় স্বামী সুজন সরকারের বাড়ি থেকে বের হয়ে বাপের বাড়িতে চলে যায়। তারপর মিনা রানী সরকারের বাপের বাড়িতে তার একটি পুত্র সন্তান জন্ম নেয়, যার বয়স এখন 6 মাস। পুত্র সন্তান হওয়ার 6 মাস পর এলাকাবাসী একটি সালিশি সভা করে মিনা রানী সরকারকে পুনরায় স্বামী সুজন সরকারের বাড়িতে নিয়ে আসেন। কিন্তু কিছুদিন ঠিকঠাক চললেও বিগত কয়েকদিন ধরে আবার নির্যাতন শুরু করে মিনা রানী সরকারের উপর তার শ্বশুর বাড়ির লোকজন। মঙ্গলবার রাতে মিনা রানী সরকারকে মারধর করতে গেলে এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ করতে গেলে শাশুড়ি খুকু রানী সরকার এলাকাবাসীদের বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে। এবং এদিকে স্ত্রী মিনা রানী সরকারের অভিযোগ, তার স্বামী সুজন সরকার নাকি পরকীয়াতে যুক্ত, তার ফলে প্রতিনিয়ত নির্যাতন করে তার উপর। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি ক্ষোভ সৃষ্টি হয় এবং এলাকাবাসীরা অভিযুক্তদের বিরুদ্ধে একটি সুষ্ঠু বিচার চাইছে।
কথা হয় না, এরা বিয়া করে আনছে, এত প্রেম করে বিয়ে হইছে না, এরা পাঁচজনে দেখে আনছে, বউর লগে পাঁচজনে কথা কই আনছে। তাহলে এরা যদি পছন্দ না হয়, তাহলে তারা কিল্লে আগে আনছে? এর মা, বাপ নাই, মা একলা। হে মা অনেক কষ্ট হইছে না এরা বিয়া দিতে?
ওনার শাশুড়ি এখন কি বলছে?
শাশুড়ি অবাধ্য করে,
শাশুড়ি আরো বেশি অশৃঙ্খলতা করে। কি
এমন জঘন্য ভাষা কথা।
Bureau Report, News Daily Bharat.